হ দোস্ত।
আচ্ছা, তোর শরীরের কি অবস্থা? জ্বর কমছে? জানোস, আজকে আমরা তোর অনেক মিস করছি।
জ্বর? কিয়ের জ্বর?
মানে মানে তোর জ্বর নাই?
আরে কিয়ের জ্বর হইছে?
আচ্ছা, তুই কেন রাগ করতেছিস? রাগ তো করার কথা আমার। তোর কয়টা কল দিছি আমি? হ্যাঁ, একটা কলও তুই ধরস নাই। তাই বললে তুই কি ভাবছিস তুই আমগো না কইলে আমরা তোর কোনো খোঁজ খবর রাখবো না? আর এই কয়দিন তুই যে জ্বরে লেগে কলেজে আসতে পারস নাই সেটাও আমরা খোঁজ করে জানছি।
বাহ, আমার জ্বর হইছে আমি যাই না, আর এদিকে তোরা সবাই জানাজানি হয়ে শেষ না। এইটারই কয় যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই।
কিন্তু নয়ন ভাই যে আমারে কইলো যে তোর জ্বর আইছে, সে কি তাহলে মিথ্যা কথা বলছে? নয়ন ভাই তো আমারে মিথ্যা বলানোর কথা না।
আরে না না দোস্ত, নয়ন ভাই কেন মিথ্যে কথা কইব? তখন আমার একটু একটু জ্বর আইছিল। হ, আর ভাই তোমার একটু ভালোবাসে, আর তাই ধর একটুতে না ঘাবড়ায় যায়। আচ্ছা, ভাইয়ের লোকে তোর কই দেখা হয়েছিল?
আমি আর ইভা একসাথে আছিলাম, তখন নয়ন ভাই হঠাৎ ফোন দিল
হ্যাঁ,
আর জিগাইলো যে কই আছি।
পরে?
পরে আর কি, পরে আইছে নয়ন ভাই। তারপর আমি জিজ্ঞেস করলাম যে তুই কেন কলেজে আসতেছস না? তখন নয়ন ভাই হঠাৎ দেখি চুপ করে গেল। তারপর বললো তোর নাকি জ্বর আসছে।
ও দোস্ত, জ্বর তো একটু আসছিলই।
আচ্ছা টিয়া, আমার কিন্তু আসলে সন্দেহ হইতেছে, তোর কি আসলেই জ্বর আইছিল? আমি একটা জিনিস বুঝতেছি না, তোর জ্বর আইলো আর তুই আমারে জানাবি না? তার উপর তুই আমার ফোনটাও রিসিভ করস নাই, আর এখন তুই আমারে বলতেছিস হালকা একটু জ্বর। বিষয়টা কি সন্দেহ করার মতন না?
আরে না না, তুই ভুল বুঝতাছস, বিষয়টা ওরকম কিছু না।
কিরে, আবার অন্য কিছু না তো? তোরে কি কেউ দেখতে টেখতে আসছে?
আরে না না, কি কস না, মাত্রই তো রিয়াপুর বিয়া হইলো, আর তাছাড়া আমার তো পড়াশোনা অনেকখানি বাকি।
বুঝছি, এখন তোর সিরিয়াল না হইলে নয়ন ভাইয়েরও মনে হয় আর সিরিয়াল হইব না, তাই না?
আরে না, ভাইয়া এসবের মধ্যে নাই। ভাইয়া যে কবে বিয়ে শাদী করে সে নিজেই জানে। আর আচ্ছা তো শোনা, আমার না মাথা জানি কেমন করতেছে। হ্যাঁ, আমি একটু ফোনটা রাখি রে।
আরে আরে ওমা, কাইটা দিল। দূর, মজনু চাচার অনুষ্ঠানের কথাই তো বলা হইল না।
ভাইয়া তানহারে মিথ্যা কইছে শুধু আমারে বাঁচানোর লাইগা।
আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর।